শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের সাহিত্য পড়ে লিখতে শিখি অধ্যায়টি থেকে সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে একশো একষট্টি পৃষ্ঠার এই কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এখানে আমাদের কাজটি হচ্ছে গল্প লেখা। আর গল্প লেখার পূর্বে প্রথমেই আমাদেরকে জেনে নিতে হবে গল্প কি। কাহিনী বলার জন্য লেখক গদ্য ভাষায় যে রচনা তৈরি করেন তাকে গল্প বলে। গল্প আয়তনে সাধারণত ছোট হয়ে থাকে, তবে বড় আয়তনের গল্পকে বলে উপন্যাস। যিনি গল্প লেখেন তিনি গল্পকার, আর যিনি উপন্যাস লেখেন তিনি ঔপন্যাসিক। গল্পকার ও ঔপন্যাসিককে কথা সাহিত্যিক বলা হয়। প্রতিটি গল্পের মধ্যে কাহিনী থাকে, যেমন তোলপাড় গল্পের কাহিনী। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সূচনায় কিছু লোক প্রাণ বাঁচানোর জন্য শহর থেকে গ্রামে চলে যাচ্ছে এবং গ্রামের মানুষ তাদের সহযোগিতা করছে। গল্পের কাহিনী গড়ে ওঠে কিছু চরিত্রের মধ্য দিয়ে, যেমন তোলপাড় গল্পের কাহিনীতে আছে সাবু, মিসেস রহমান, বৃদ্ধলোক, গ্রামবাসী ইত্যাদি চরিত্র। গল্পের চরিত্র অনেক সময়ে কথা বলে, সেসব কথাকে সংলাপ বলা হয়। যেমন তোলপাড় গল্পে মিসেস রহমানের মুখের সংলাপ, বাবা তুমি কিছু কিনে খেও। তো গল্প সাধারণত কি আমরা জানতে পারলাম। এখন আমাদের কাজটি হচ্ছে গল্প লেখা। নিচের ফাঁকা জায়গায় বানিয়ে বানিয়ে তুমি একটি গল্প লেখো এবং গল্পটির একটি নাম দাও। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে একটি নমুনা গল্প দেখিয়ে দিচ্ছি। এখানে নিচের গল্পটির নাম হচ্ছে রেণু পাখি। রেণুর মা হাঁটছে, মাথার উপর চৈত্রের আকাশ, কপালের উপরের ঘাম গড়িয়ে পড়ে দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছে, কিন্তু সে দূরের খালপাড়ের বটগাছটা ঠিকই দেখতে পাচ্ছে। রাস্তাঘাট শুনশান, দেশে কোনো এক বিদেশি অসুখ এসেছে, সবাই নিজের ঘরে থাকে। গাড়ি ঘোড়া চলে না বলে রেণুর বাবা গঞ্জ থেকে বাড়িতে আসতে পারেনি। পাশের বাড়ির বিদেশ ফেরত বাবলুর বাবাকে দিয়ে খবর পাঠিয়েছে। রেণুর তিন রাত ধরে জ্বর, সঙ্গে কাশি। মেয়েকে নিয়ে বাজারের কানাই ডাক্তারের কাছে যাচ্ছে সে। পায়ে হাঁটা পথ আজ যেন ফোরাচ্ছে না। রেণু কাঁদছে, বড় বড় করে নিঃশ্বাস ছাড়ছে। বাজারে ঢুকে কানাই ডাক্তারের দোকানের সামনে এসে দাঁড়ায় রেণুর মা। ডাক্তারখানা বন্ধ কেন? বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে উঠল তার। এখন সে কি করবে? হঠাৎ একটা চিল কর্কশ চিৎকার করতে করতে মাথার উপর দিয়ে উড়ে গেল। তবে রেণু এখন আর কাঁদছে না। মায়ের অসহায়ত্ব কি রেণু টের পেয়ে গেছে? তা না হলে সে এমন চুপ হয়ে গেল কেন? আচমকা বাজারের সবাই দেখল, আমার রেণু ও ও বলে চিৎকার দিয়ে ছাপা শরীর পরা এক মহিলা জ্ঞান হারালো। আর রেণুর মায়ের মনে হলো সে একটা সবুজ মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে, আর রেণু পাখি হয়ে তার চারপাশে উড়ে বেড়াচ্ছে।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আমাদের লেখা গল্পটি থেকে নিচের বিষয়গুলো খুঁজে বের করব। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।